অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনীর একটির সপক্ষে কোন কাগজপত্র আপনার কাছে নেই একটি প্রসাধনীর মুখে বলছেন যে সব লিগাল আমি ধরে নিলাম সব লিগাল সব ভালো আপনি আপনি নোসেন্ট একটি শুধু দেখান একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে তার নাম ঠিকানা আছে এমআরপি লেখা আছে সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো সকালে উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই উপরের অংশটা নেই কেমন লাগবে তখন কোনটা স্যার এটা আমি বিক্রি করি আমাদের টিম না থাকলে আপনি আশি না আমার ছোট ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে এমন কোন কাস্টমার নেই বা কিছু নেই তাহলে আপনি মনে করেন আশি জি স্যার কোন বেসিসে বললেন এমআরপি লেখা আছে এখানে না স্যার নেই তাহলে আমাদের সাথে পুলিশ আছে ক্যামেরা আছে এই কারণে আপনি চারশো আশি বললেন না না যখন আমি একাই আসবো তখন আমাকে চার হাজার আশি থাকবেন আমি জাস্ট এতটুকু বলবো স্যার আমার কোনো কাস্টমার আমার তো শপের নামে যদি চিনি পরিমাণ যদি কেউ অভিযোগ করে আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান মানে আমি ব্যবসা করবো আচ্ছা ঠিক আছে এখানে আপনি দাঁড়ান এখানে স্ট্যান্ড করেন

আমার আমাদের হয়তোবা খুঁজলে আমি পেয়ে যাব আমি ছোট মানুষ স্যার ব্যবসা শুরু করছি ভাবে বিজনেস করে এমন কোনো এতটুক বলতে পারবো আমার কোনো কাস্টমার যদি নিম্ন পরিমাণ অভিযোগ দেয় এবং আমার শপে এভরিথিং আপনাদের কাছে থাকবে যদি মনে হয় যে কোনো কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে আমার আমি ব্যবসা করব আমার নাম জিল আমার নাম জিলহাজ আপনার সুন্দর কাজ সুন্দর হয়নি আমি এখন বলি চেষ্টা করতেছি স্যার এখানে হাজার হাজার আইটেম প্রসাদনিত রয়েছে এবং এগুলো সব বিদেশি অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনী একটিরও বিপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই একটি প্রসাদনিত হাজার হাজার থাউজেন্ডস অফ কসমেটিক্স আর হেয়ার না আছে স্যার কিছুক্ষণ ইউ हैव নো ডকুমেন্টস একটা করে উত্থাপন করলে নিষ্পত্তি করে তারপর অন্যদিকে যাও দেখেন এখানে পাকা ক্যাশোর বৈশিষ্ট্য হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে তাই না এখানে দেখেন আপনি কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন কিচ্ছু নেই কোনো নাম ঠিকানা নাই এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে আসছেন কোন নাম ঠিকানা মাল্টিপেন্স কোন দেশের বাংলাদেশের না পাকিস্তানের না ইন্ডিয়া না দুবাই না সিঙ্গাপুর বাংলাদেশ ধৈর্য ধরেন এখানে লেখা আছে বাংলাদেশ বাংলাদেশ খালি দিলে হবে না ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশ দিলে হবে না স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে আছে এখানে আমার সাথে কথা বলেন একটু করে না স্যার নেই এটি অপরাধ তার কোন ঠিকানাই দেওয়া নেই পাশের দোকানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম আপনি পাবেন না পাবেন না কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি এগুলো ভুয়া ঠিকানা বিএসটিআই এর মরকজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা দেওয়া লেখা আছে যে কিন্তু স্যার আমি একটা কথা বলি বলেন এই এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিয়েছে যে ডাইপারটা দিয়েছে এটা বিএসটিআই করা এমআরপি সহ দেওয়া আছে স্যার আমি বলি ওটা দেখে আমি পারচেজ করছি কিন্তু এখানে কোনো কিছু নেই আছে আমি এটার কি একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানি আপনার এখানে হাজার হাজার না আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে একটিও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নেই যেটি ইম্পোর্টার আছে থাকলে আপনি একটা দেখেন এইটা এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট ভিতরে একটা দেখান যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে মুখে বলছেন যে সব লিগাল আমি ধরে নিলাম সব লিগাল সব ভালো আপনি আপনি ইনোসেন্ট একটি শুধু দেখান একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে তার নাম ঠিকানা আছে এমআরপি লেখা আছে গুড দেখেন হ্যাঁ এই আজকে যে প্রোডাক্টগুলো আছে ওগুলো দাও আজকের গুলো দেখান জাস্ট এই যে এই শামিম দাও এই যে স্যার এটা আছে এই একটা গুড ঠিক আছে অল রাইট রাইট এখন শুনেন আমি আপনাকে হ্যাঁ এই যে এখন দেখেন এর সাথে এটা মিলেন এখানে কি লেখা আছে উৎপাদন লেখা আছে মেয়াদ উত্তর তারিখ লেখা আছে সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য চব্বিশশো ষাট টাকা লেখা আছে তাই না আমদানিকারক এবং বাজারজাতকারীর নাম লেখা আছে কি লেখা আছে পরেন পরাগ ট্রেডিং ঠিকানা দেওয়া আছে কি লেখা আছে পরেন সিদ্দিক মেনশন তারপর পুরান পল্টন ঢাকা তার মোবাইল নাম্বার দেওয়া আছে

আপনি বিক্রেতা না আপনার দায়িত্ব আছে ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে বিক্রেতা হিসেবে আপনারও কিছু দায়িত্ব আছে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা জেনুইন কিনা এটা আপনি নিশ্চিত হবেন এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন আর আপনি নিশ্চিত না হয়ে লক্ষ লক্ষ ধরনের প্রসাধনী ক্রয় করে বিক্রি করে যাচ্ছেন এটা তো অ্যাকসেপ্টেবল হবে না আইন পারমিট করবে না আমি যত চেষ্টা করব যেগুলো হচ্ছে বিএসটি এর কোন প্রোডাক্ট করে বিক্রি করা আমি এর জন্য বললাম যে এই যে নাইট ক্রিম আপনি দিয়েছেন শুনেন এন্টিজিং এবং ত্বক ফর্সা করে দিবে তাই না জি সুন্দর করে মেখে রাতে ঘুমিয়ে পড়লো সকালে উঠে দেখেন ত্বকের উপরের আবরণটা নেই উপরের অংশটা নেই কেমন লাগবে তখন অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস এটা মারাত্মক মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি সেটাও অপরাধী এবং এই অনেক অভিযোগ আমাদের কাছে আসে কিন্তু এজন্য জন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার আমি আপনি তো নেই এগুলো নেই বাট হচ্ছে কোনো অভিযোগ বা এটা যদি থাকে বা কোনো সময় আসে আমি মানে ব্যবসা মানে আমার এখন আমরা বন্ধ করব আমি আপনাকে বলছি তিন ধরনের কাজ করি একটা হচ্ছে প্রতিকারমূলক আর একটা প্রতিরোধমূলক আরেকটা একটা হচ্ছে প্রচারমূলক তো এই যে বললাম যে প্রতিকারমূলক আপনি যেটি বলছেন প্রতিকারমূলক কোন ভোক্তা যদি অভিযোগ দেন এরকম সমস্যা ফিল করার পর সেটি আমরা প্রতিকার দিতে পারবো আর একটা হচ্ছে প্রতিরোধমূলক যেন এরকম ঘটনা না ঘটে এই এই জন্যই মন আমরা একটু কষ্ট করে রোজার দিন এই মার্কেটগুলোতে আমরা ইয়া যে আপনারা তদারকি করছেন তদারকি করছেন জিনিসটা আমার প্রতিরোধের জন্য আমি এটা মাথায় আপনারা এখন তো অপরাধ মতো করে দিয়েছেন না আমি টুকটুক করছি হয়তো বা বিজনেস মানে

প্রত্যেকটাতে আইনে তো দণ্ডনীয় অপরাধ এগুলো করতে পারবেন না আপনাকে এবার সুযোগ করে দেওয়া হলো কারেকশন হয়ে যান আর যদি না হতে পারেন আপনার ব্যবসা আমরা বন্ধ করে দিয়ে দেবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন